একবার খলিফা হারুন রশিদ তার দরবারে উপস্থিত জ্ঞানী ও বিখ্যাত ব্যক্তিত্ব বাহলুলকে ডেকে পাঠান এবং তাকে কিছু চাইতে বলেন। বাহলুল প্রথমে অস্বীকৃতি জানিয়ে বলেন, আমি আপনার কাছে কিছুই চাইব না, কারণ আপনি তো কিছুই দিতে পারবেন না। হারুন রশিদ বিস্মিত হয়ে বললেন, আমি কি দিতে পারবো না? আমি কি বাদশা নই? আমার রাজ্যে এমন কিছু নেই যা আমি দিতে পারবো না। তখন বাহলুল বলেন, আচ্ছা, যদি তাই হয় তাহলে আমাকে মৃত্যুর ফেরেশতা থেকে বাঁচান। হারুন রশিদ বলেন, এ তো আমার ক্ষমতার বাইরে। বাহলুল আবার বলেন, তবে আমাকে জান্নাতে স্থান দিন এবং জাহান্নাম থেকে দূরে রাখুন। হারুন রশিদ বলেন, এও আমার পক্ষে সম্ভব নয়। তখন বাহলুল বলেন, তাহলে বুঝলেন তো আপনি আসলে কিছুই দিতে পারবেন না, কারণ আপনি প্রকৃত অর্থে বাদশা নন, বরং অন্য কারো অধীন। তাই আপনার কাছে আমার চাওয়ার কিছু নেই। এই ঘটনার মাধ্যমে বাহলুল বাদশা হারুনকে পার্থিব ক্ষমতার সীমাবদ্ধতা এবং আল্লাহর সার্বভৌমত্বের কথা স্মরণ করিয়ে দিয়েছিলেন।